সলটে সাইডে বলে দিছি। এই সর সর যা সর দে, এই একালি ডিম দে।
ও ভাই, ভালো আছেন? সকালবেলা নাস্তা করছেন?
আগামী সাত দিন যাতে তোর এলাকাত না দিই তোরা তো
আঙ্গন নানা নেইমার আসিল না দেখিয়া, নাইলে বুঝাই দিতাম।
নানা মারাইছস, দইরে হারা দিহি।
ঘুমোতে উচ্চা হারা পাইছি না, উচ্চা দিয়ে সাইড দেখায় বয়ে রইছে। এ হারাম দাদা গুলার খেলবার কয় কেরা? হ্যাঁ, তোরা তো ঠক গেলি, অন্ত জীবনের জ্বালা আঙ্গর অন্ত বাড়ির তা পাইতাম না, পাঁচ দেয়া ঘুষি মারবো, ইত্রা পড়ছি ইত্রাও হারা পাইতাম না, ছয় মাস বাড়ি বাইরে থাকুন লাগবো। হলে
আসলে তোমার সরমই নাই, সকালবেলা উঠতে চারটা গোল খাই বই রইছস, এলা জার্সি বিনা রইছস, সাবধানে থাইস, যে কোনো সময় পিটনা খাইর বাস কিন্তু।
সাইড ডাকে দশ টাকা পাই না, আমরা বাজিল বাজিলি এ মারবো, এরম কোন মারপুত আছে শরীর টাচ করবো গাইরে আর বাম একবারে।
এ কিরম মুসাগুলা কথা কইতাছে, আর্জেন্টিনা একটা ভক্ত সামনে পয়রা দেখিস কিরম মাইর দেখাস।
সামে রামে রামে ও ও অক্কা অক্কা ও ও আর্জেন্টিনা আর্জেন্টিনা, এমন কোন মারভূত আছে? হ্যাঁ কথা কইব, সলটে সাইডে বলে দিছি। এই সর সর যা সর দে, এই একালি ডিম দে।
ও ভাই, ভালো আছেন? সকালবেলা নাস্তা করছে?
কি আমার দেখে কি মনে হয় আমি রোজা খাই না? রোজা তোরা খাওয়াস না, সব ফল সাইড খাওয়াই দিছি, তোকে রোজা ভেঙে গিয়েছে।
আরে ভাই, গোল খাওয়ার জিনিস সাইড দেখাইছে, সমস্যা কি?
কি রে তুই উচ্চ গলায় কথা কস, তোর এত বড় ছিঁড়া পর্দা,
ভাই এটা সিরা পড়তে হইতো না, আমান পড়তে হইব। আর আইনা ওর আগে আর্জেন্টিনা করে মুখ করে থইছেন, আইনা যদি থাকতেন একেবারে হিসা হারতাম বিটটা।
কিরে তুই এনে বইয়া কাইজা খুঁজাইতাছস? ভাই জলা জাতা মিছা কথা কইতাছে। আমি সকালবেলা তাই না আর্জেন্টিনা আর্জেন্টিনা ফিল পাইতাছি, কিন্তু জার্সিটা পরছি এটা খোলার মন নাই, সব মিছা কথা কইছে।
ভাই ও আরো কইছে এরকম কোন মারভূত আছে আমারে মারবো, এগুলা কইছে।
এত সাহস আসে কোথা থেকে? এত বড় কথা বার্তা, আগামী সাত দিন যাতে তোর এলাকাত না দিই তোরা তো।
ভাই সাত দিন এলাকাত না থাকলে ঈদ করাম কেমনে?
এই ঈদ ধরবি মানে ঈদ কি তো অগর লাগিয়া? হ্যাঁ ঈদ ছলে আমরা একবার হইরে আছি, আর এটা সামনে ওইটা করবাম।
ভাই কোন মতে এবার মাফ করে দিউন যায় না।
এ মাফ করার ভাই শর্ত আছে, এক আলি সেভেন আপ নিবি আর এক আলি গুড়া দুধের প্যাকেট নিয়ে নিয়ে গুলিয়া গুসল হলই।
ভাই আইনে কিন্তু বেশি বেশি অর্থাসুন, বাজিল সাবুট করে কি হয়েছে? চার দেখাইছে সমস্যা কি? আরো বেশি খাই বাঙ্গর কি হয়েছে?
তোর তো বালা সাহস দেখা যা, আমি এটা গায়ে কি দিছি দেখছস? হ্যাঁ এটা দেওয়ার পর তুই আমার সামনে ব্রাজিলের গপ পড়তাছস। এই তো তো এলাকা সরা, যা যা এই যা যা যা, আর যাতে না দেখি ব্রাজিল করবো তাও আবার আঙ্গ এলাকা থাকিয়া ওই সুযোগ নাই, রং হয়ে গেছে।
বেশি হয়ে গেল কিন্তু। আঙ্গর নানা নেইমার আসিল না দেখিয়া, নাহলে বুঝাই দিতাম।
নানা মারাইছস, দইরে হারা দেখি।
যাক আল্লাহ বাঁচাইছে, আসিলাম ব্রাজিল আর্জেন্টিনা হইয়া বাচ্চা গেছি গা, নাইলে দোকানটা আমার ভাঙ্গে হারতো।
এই খারো রে, তুই কত বড় মাল না খারোস।
এই খারে করে কি হইছে তো ঘর? এই মারিসা, এই কি হইছে?
খারোস খারোস।
আরে ভাই আর কইনা যে সকালবেলা ব্রাজিল আর্জেন্টিনার লগে চার দেখাইছে দেখিয়া সকালবেলাতে তার যাচ্ছে আমার মারবো।
এই মার তোরা কি করবো, মার তোরা কি করবো? আর্জেন্টিনা রে আব্বা ডাকবি, কবি আর্জেন্টিনা আমার আব্বা লাগে, আব্বা লাগে।
এই থামো, ফাইজলামি শুরু করছো। কি আর আর্জেন্টিনা কি আর ব্রাজিল, ফাইজলামি করো না, নামাজ নাই রোজা নাই।
হ্যাঁ হুজুর, হুজুর আছে হুজুরের জায়গা, আর্জেন্টিনার হিসাব আলাদা। সকালে চার চারটে গোল দিছে আর্জেন্টিনা, মানে একটা ব্যান্ড।
এ ব্রাজিল সাপোর্ট করে আর্জেন্টিনা সাপোর্ট করে, বিশ্বের মুসলিমরা নির্যাতিত হইতাছে ওই বিষয়ে কোনো আলোচনা করতে দেখলাম না। আজকে আর্জেন্টিনা জিতছে, এর মারামারি লাগা দিছে, ওই সময় তোমরা কই থাও?
এই যে এরা বেশি চাপাচাপি আরে
আমরা তামাশা করি না। এই চারটা গোল যদি তোমার ব্রাজিলে দিত কি হতি, ডুল মারে এলাকা তুলে হইতি।
আমরা লাউই হলাম নাইলে।
রাহুল নিলে হলে জানা আছে।
অত্যান আমি কি বুঝাইলাম, আবার যাবা যাবে শুরু করছো রোজার দিন।
এই যে এটা বেশি কথা কয়,
তুই বেশি কথা
আবার এই কিসে?
আমি ঠিক মারতাই।
এই যাও, এই যাও, এই তুমি বুঝাও, যাও। ফাইজলামি শুরু করছে।
হ্যাঁ ব্রাজিল রে, এ তখন তোরা ব্রাজিল সাপোর্টারে না, টুত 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 ব্রাজিল করে টুত।
এ সাইডটা গোল দিছে কার কামাই রে আছে, আমরাও দিই আমার একদিন দিয়া তো করে হিসকি হরি উঠ বাম্বে গুলারে।
হায় রে মানুষ রে, কোন দেশে খেলা হইতেছে এটা নিয়ে এত মাতামাতি, আর বিশ্বের মুসলমানরা নির্যাতিত হইতাছে এটা নিয়ে কোনো খবরই নাই।